না বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার যৌবন ঘরে কেন গেল, যৌবন ঘরে কেন গেল সাঁতার পড়ে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে। দিদিরা, আমি এই বয়সে শুধু জ্বালাই জ্বলতি, আমার এই বয়সে খেলে জ্বালা, আবার বসলে জ্বালা, আবার শুলে জ্বালা। সংসার থাকলে কারোর মাঘ ভাতারে অশান্তি হয় নে, তা আমার হয়েছে। তা সে আমার বারবার ধরে মারতেছে, সহ্য করতে না পেরে একবার টুক করে টিপে ধরেছি, তা যেই ছেড়ে দিয়েছি 16 মাসের মতো সুশি মেরে যা চলে গেল। 16 বছর হয়ে গেল এখনো বাঁচতে ফেরে। তা তুই গেছিস যা আমার অসুবিধা হয়নি, ম্যানেজ হয়ে যাচ্ছে। যা সময় জং ধরা মালটা আমার পাপ মাথাটা ফেলে গেলি, সে এমন একটা জিনিস যেটাই দাঁড়াবে সেইখানে শুধু মহামারী সৃষ্টি হবে। বাবা রে বাবা, ওর জ্বালায় আমি শুধু জ্বলতেছি। যাও একটা মানুষ ছিল, ওই মানুষের জন্য আমি বেঁচে আছি, তাহলে আমিও কবে সাইড কাটতুম। সেটা কে বলো তিনি? তাহলে কথাটা বলি, সেটা হলো আমার পঞ্চায়েত কাকা। সত্যি একটা মানুষ, যখন আমি চাইতেছি মোটে মিস করে না, শুধু দিয়ে যাক। যখন চাইতেছি আমার কাবাট কাবাট করে দিচ্ছে, মোটে মিস করে নে। এই তো সেদিন গেলুম, আমি কাকা আমার দিতে হবে, বলে বৌমা এবার তোমার ফাঁকে দুমুনি ঘরের কোলে দেবো। আমি ও বাবা গো, ঘরের কোলে তুমি কি দেবে? বলার সঙ্গে সঙ্গে পায়খানা ঘরটা বসিয়ে দিয়ে গেল। ওটা কি হয়, ওটা কি হয়, ফের ছুটেছি। আমি কাকা আমার দিতে হবে, বলে তোমার চা পা খুব বেশি হয়ে যাচ্ছে, এইবার তোমার দুবুনি তোমার ঘরের পুরুষ মানুষের দেবো। আমি সে কি আছে, সে তো কবে চলে গেছে। বলে তার মতন তো একটা যন্ত্র তো রেখে গেছে। আমি ও তুমি কি দেবে? বলে বৌমা 8 পাস সার্টিফিকেট দাও, দিলে সরকারি একটা ছোটোখাটো চাকরি দাও। ও ভগবান, সেই স্কুলে ধারে যায় নে, আমি 8 পাস সার্টিফিকেট কোথায় পাবো? বলে তাহলে এ চাকরি অন্য জায়গায় চলে যাবে। উন পায়ে ধরে শুয়ে পড়েছি দিদি রে। আমি কাকা তুমি নামটা লেখো, ওই 8 পাস সার্টিফিকেট তো আমি বার করে আনছি। ওইখানটা ছিল আমার বোনের কাছে, শুধু ছুটটা দেখো, বোন পড়াশোনা করে, টিউশনি পড়া, সে ভালো শিক্ষিত, তার কাছে গিয়ে সব দুঃখের কথা বললুম, সে তো মোটে মানবে নে, আর আমিও শুনবুনি। ভালো করে বুঝি বলতে বলে যা যা এতক্ষণ তুই বুঝি বলতেছি, যা 4টে বই নিয়ে গিয়ে তার মুখস্থ করতে বল, তারপরে আমি যাচ্ছি। ও ভগবান, সে বই বইয়ের জায়গায় পড়ে আছে, সে আমার মোচা কই? ও ঠাকুমা, তোমাদের বাড়িতে ফ্রি ফায়ার খেলতে যা, মুখ পোড়া টেনে দাও না একবার, ওর ব্যবস্থা আমি করি। এই মোচা, মোচা রে,
ভাঁড়েতে রস জমেছে ভাই রে,
এই তুই কোথায় রে?
খাওয়ার লোক কোথায়?
তুই একবার ঘরে আয় না।
আর ভর্তি হয়ে রস গড়িয়ে গোড়া ভিজে যায়।
ও ভগবান, ভগবান,
শিপালি দীপালি আর বুচিয়ার কালি, শিপালি দীপালি আর বুচিয়ার কালি, তোরা যত খুশি জুতো মার, আসবো আমি বারবার বার। ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর, ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর। মার মার শালা মার, এই মার না, এই বান্না বাদিকে যাচ্ছে, মার, এই মার না।
শুরু হয়ে গেছে, ওর মেন কাজ শুরু হয়ে গেছে। ও যেন আগে যেন মিলিটারি ছিল। এই কি অবস্থা দেখ, একটা চেঙ্গা ছেলে ডৌল লাগে, এত চেঙ্গা ছেলে দাঁড়িয়ে আছে, ওদের মুখটা দেখো লোভ লাগবে। আর এর অবস্থা দেখো, এর মাথা হাঁড়ি হয়ে যাচ্ছে আর চোখগুলো গতর মতন ঢুকে যাচ্ছে। কি টেনশনে কে জান। এই শুধু শর্টের টেস্টটা দেখ, শুধু তোর জন্য ফুটবল খেলা মাঠে লাগতে হয়, বুঝলি? কি অবস্থা দেখেছে, ঘরে নুন আনতে পান্তা ফুরোই, সে আবার মাছি গোপ করেছে। সত্যি তো ডৌল রে, সত্যি তো ডৌল। এই পড়াশোনাটা কখন হবে কখন?
এই পড়া, এই জলের মতন মুখস্থ।
হ্যাঁ সে কি রে ভাই, জলের মতন মুখস্থ?
হ্যাঁ
কি বলিস শোন, ওই এই পাস সার্টিফিকেটটা তোর বৌদির হাতে একবার তুলে দে, দেখবি আমি বুকে হাত চাপড় মেরে সংসার আমি গড় গড় করে তুলে নেব।
হ্যাঁ, এ বৌদি, এই তুই খালি পড়া পড়া করতিস, তোকে কই একটা পৈন জিজ্ঞেস করতি, তুই কই উত্তর দে দিন দেখি।
হ্যাঁ হয়েছে, শুলে উঠতে পারে না, সার পয় না জিজ্ঞেস করবে।
হ্যাঁ
তা কার দেখি,
আচ্ছা বলতে দেখি, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কোন জিনিস আছে দুটো একসাথে দেয়?
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়। আমি এবার কি বলবো, গরুর দুধ দেয় জানি, মুরগির ডিম দেয় জানি, এমন কোন জিনিস আছে রে দুটো একসঙ্গে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুই পারবি নি।
তা তুই বল দেখি।
আমি বলবো, এই এখানটা যদি কোনো ভুসি মাল দোকান থাকে, যে বলবি 50 গ্রাম দুধ দাও, হ্যাঁ তারপর বলি 5টা ডিম দাও, দেবে না একসাথে?
হ্যাঁ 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 দেবে। হ্যাঁ ও বাবা ঠিক বলেছে তো। হ্যাঁ ভাই, তোর ভিতরে ভিতরে যে এত বিদ্যা আছে আমি তো মোটে বুঝতে পারিনি।
তবে তবে
দাঁড়া মুখ পোড়া, তুই তো আমার চাপে ফেলে দিলি।
হ্যাঁ হ্যাঁ
এবার তোর ধরি একটা, এই একটা সহজ সরল প্রশ্ন করতেছি, তুই বল দেখি।
হ্যাঁ বল। হ্যাঁ
বল দিনি, শত দুঃখে থাকে তবু সে আনন্দে সিটি মারে।
হ্যাঁ, শত দুঃখে তাকে তবু সে আনন্দ সিটি মারে।
হ্যাঁ বল।
হ্যাঁ এবার মনে পড়েছে, এই কৃষ্ণের বাঁশি।
ওরা কৃষ্ণের বাঁশি, কৃষ্ণের বাঁশি শুনলে লোক কি আনন্দে পায়।
হ্যাঁ হ্যাঁ,
আর কৃষ্ণের বাঁশি আমি জানি তুই বলতে পারবি নি, আর তোর বাপ ঠাকুর দাও পারবে।
তুই বল। হ্যাঁ কেন?
কেন বল দিনি? তোরা তো জীবনে রান্নাঘরের ভিতরে ঢুকিনি, জানবি কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মুখ পোড়া, প্রেসার কুকার রে, প্রেসার কুকার, তার নিচে আমি যত আগুন দিচ্ছি সে সিটি মারার বন্ধ দেয়নি রে।
ইয়ো বাবা, হ্যাঁ
বুঝতে পেরেছি ভাই?
হ্যাঁ, এবার বুঝতে।
কি বলি শোন, দিদিমণি আসতেতে, হ্যাঁ পড়াশোনাটা চালিয়ে যা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি রান্নাঘরতে শুনতে পেয়েছি উল্টো পাল্টা ফের হয়েছে, ওই রান্নাঘরের গরম খুন্তি তোর আমি এমন জায়গা চেপে ধরবো, বাপের জন্য কারো বলতে পারবি নি, আর কারো দেখাতেও পারবি নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ভাই আমি চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি? রান্নাঘরে।
তুই যা।
চালিয়ে যা ভাই, চালিয়ে যা।
হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা। দাদা তোমরা খালি বৌদি বৌদি করো, এই সেই আমার বৌদি, বৌদি তো নয় জানো ধানি লঙ্কা। দাদা কি বললো, চারখানা বই হাতে ধরে দিয়ে চলে গেল, বলে 8 পাস সার্টিফিকেটটা যেন হয়। দাদা এই বয়সে পায়খানা করতে গেলে 3 থেকে 4খানা করে বিড়ি লাগে, আর আমার হবে লেখাপড়া এই বয়সকালে বুড়ো পাখির পুলিশকালে হবে।
আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গন সুখের ফাগুন এলো বুঝি, আর হঠাৎ পাওয়া দিনগুলোকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আর মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। উফ, আমার না আর টিউশনি করাতে ভালো লাগছে না। টিউশনি কি করাবে বলো তো? ছাত্র ছাত্র মতো না যদি হয় টিউশনি করাতে ভালো লাগে? তাহলে তোমাদের কাছে একটা গল্প বলি শোনো। আমার কাছে এখন দুই ভাই পড়াশোনা করতো, শ্যামল আর বিমল।
ওই যা,
তাদের দুজনকে বললাম, এই তোরা তোদের বাবার নাম লিখতো। তারা কি করলো জানেন? তারা দুজনে দেখি না তাদের বাবার নাম আলাদা আলাদা করে লিখে এনেছে। আমি বললাম, এই তোরা তো দুই ভাই, কিন্তু তোরা তোদের বাবার নাম আলাদা আলাদা করে লিখলি কেন? তারা আমাকে কি উত্তর দিলে জানেন? বলে, ম্যাডাম আমরা যদি একই লিখতাম তুমি বলবে দেখা দেখা লিখেছো, ওই জন্য আমরা আলাদা আলাদা করে লিখে এনেছি। এরা যদি ফেল করে বাড়ি থেকে এসে আমাদের চাপ দিয়ে যায়, আর চাপের উপরে চাপ।
হ্যাঁ
আমার দিদি গিয়ে বলে এসেছে যে আমার দেওয়ারটার পড়াবি, তা আগের সপ্তাহে তো বই পাঠিয়ে দিয়েছি, বই তো পড়ে আছে, যে পড়বে সে কই? আর আমার দিদিও বা কই? দিদি, এই দিদি,
এই মানা, এই বান্না বাঁ দিকে যাচ্ছে মা, এই মা, ওই যা শালা মরে গেছে।
আরে এই তোকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না?
এই তুমি দিদিমণি, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ। আরে তুই দাঁড়িয়ে আছিস, তোর পড়া হয়ে গেছে?
পড়া এই জলের মতন মুখস্থ, কোথায় দিয়ে ধরবে ধরো না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোর যখন পড়া জলের মতো মুখস্থ, একটা কোশ্চেন করছি, কই উত্তর দে তো দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো দেখি, বলো।
তুই কই বলতো রবীন্দ্রনাথের জন্মসাল আর মৃত্যুসালটা কাতে?
ও তো বইয়ের পাতায় নি,
আরে জন্মসাল মৃত্যুসাল বইয়ের পাতাই নেই।
বইয়ের মধ্যেই নেই।
আচ্ছা ঠিক আছে, তুই যখন উত্তরটা দিতে পারলি না, তোকে বলে দিচ্ছি, তুই শুনে নে।
হ্যাঁ হ্যাঁ বলো।
রবীন্দ্রনাথের জন্মসাল হলো 1861 আর মৃত্যুসাল হলো 1941।
হ্যাঁ
এই তোর কি হলো?
এই আমি মনে করি ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের মোবাইল নাম্বার, ওর জন্য দাদা বারবার ফোন করতি, যেই ফোন করি সেই ঢোকে না, যেই ফোন করি সেই ঢোকে না, যেই ফোন করি সেই ঢোকে না।
আরে তুই তো উত্তরটা দিতে পারলি না, তুই ওখানে চ, তোকে আমি কোশ্চেন ধরবো।
হ্যাঁ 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 চলো।
আরে তুই দাঁড়িয়ে আছিস, এখানে আয়, আয়, এই আয় তো।
আমি যাবো, ওইখানটাকে বসবো, এই স্টাইলে যাবো, স্টাইলে যাবো।
এই কেমন ভাবে আসলো, আয় আয়, তাড়াতাড়ি আয়। না না, তোর স্টাইলটা ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আরে বইটা ধর, লিঙ্গ বার কর, আমি ধরবো।
হ্যাঁ হ্যাঁ ধরেছি। ওই দিদিমণি কি বললো বলো দিদি? ঠিক আছে আর একবার জিজ্ঞেস করি। এই ও দিদিমণি, এই তুমি কি বললে?
কি হয়েছে? আমি বললাম যে লিঙ্গ বার কর, আমি ধরবো।
ও আমি পালাবো।
আরে বইটা ফেলে দিয়ে পালালি, এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
না না না।
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে এসবই শেখাবো এখন।
ও দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন,
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে এসবই শেখাবো এখন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন।
আরে তুই যদি দাঁড়িয়ে থাকিস কিছু শিখতে পারবি তো?
আমি শিখবো, আমি পালাবো।
লজ্জা পেলে তুই শিখবি কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে।
আরে যত বড় মুখ না তো তত বড় কথা।
ও দিদিমণি, এই তোমার বাবা নি, তোমার দাদা নি, তাদেরকে শেখাও না।
কি হয়েছে? কেন কেন বুঝিয়ে দি কাছে আয় না রে সরে।
আর ইয়ে বৌদি কেন আমার দেখবে জোর করে?
আরে কি দেখবে জোর করে?
আমি বুঝতে পারি তোর মনোভাব খারাপ।
লজ্জা পেলে তুই শিখবি কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে,
বুঝিয়ে দি কাছে আয় না রে সরে।
আর ইয়ে বৌদি কেন আমার দেখবে জোর করে?
আমার কথা না শুনলে এখন বুঝবি কি ভুল তুই করেছিস তখন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন, দিদিমণি কেন তোমার এত ছোট মন।
আরে আমি বুঝতে পেরেছি তোর এইভাবে হবে না, তোকে অন্য পদ্ধতিতে শেখাতে হবে।
হ্যাঁ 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 আমি শিখবো, আমি ভিড়ের মধ্যে যাবো, যাবো তো।
তোর পড়া কোথায় আছে আজকে আমি বার করবো, তুই থাম। কই যা, কই যা।
এই হায় রে, ও ছেড়ে দে, ওর কোলা ব্যান মতন শরীর মট করে ভেঙে যাবে রে। রে আমি নিয়ে এর কি করি, তোর জন্য আমার শরীর গোটা তিতে হয়ে যাচ্ছে। ওঠ, ওই ওঠ, ওঠ, কি সর্বনাশ, এর এত মার মারতি তা বেড়ে দিয়ে উঠতেছে। এই তোর জন্য শরীর গোটা তিতে হয়ে যাচ্ছে রে মুখ পোড়া।
এ বৌদি কেন তোর কি পিত্তি ঘেটে গেছে?
কি ঘটে গেছে? এই কি হয়েছে কি?
এ বৌদি তুই ওর জিজ্ঞেস করো কি বলতে জিজ্ঞেস কর।
এই কি হয়েছে কি?
আরে দেখ দিদি, তুই তো আমাকে নিয়ে এসেছিস ওকে পড়ানোর জন্য, তোকে তো আমি ডাকছি, ওখানে আসে না, তোকে ছুটে ছুটে পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই পালাচ্ছি কেন?
তুই কার পড়াতে নিয়ে এসেছিস?
পালাচ্ছি কেন বল?
ও কি উল্টো পাল্টা বলতেছে,
হবে না তোর জানি বেয়াকেলে।
আর তুইও কি দেখবি নাকি বার করে দিবি?
আই দেখ, তোর সেন্টারে করে ঘা মেরে শরীর গোটা বিকলাঙ্গ করে।
এ বৌদি তুই কি আমার ফুলবাট গেলে মাঠ পেয়েছি?
হ্যাঁ,
সেন্টার ধরে ধরে মারতেছিস।
ওরে মূর্খ, যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে।
আরে কি ভেবেছি মানে তুই কি বলতে চাইছিস?
আমি বুঝতে পারিস তোরা দুজন যুক্তি করে লেগেছে আমার মারবি বলে।
হবে না তোর জানিতে একেলে,
আর তুইও কি দেখবি নাকি বার করে দিবে।
ওরে মূর্খ, কেন যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে।
চাবড়া ওঠা তোর জ্ঞান হবে কখন, চাবড়া ওঠা তোর জ্ঞান হবে কখন।
লিঙ্গ বিচ্ছেদ আছে বাংলা ব্যাকরণ।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন, দিদিমণি কেন তোমার এত ছোট মন।
এই ছোট মন, তার আমি হাঁটো দাঁড়িয়ে তোর পড়াশোনার জন্য নিয়ে এসেছি, আর তার ছোট মন এই কি হয়েছে দেখি ভালো করে খুলে বল তো, তারপর আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ
আরে দেখ দিদি, তুই তো জানিস পশ্চিমবঙ্গে ফার্স্ট পরীক্ষা হলো বাংলা পরীক্ষা।
হ্যাঁ
আর বাংলা পরীক্ষায় ব্যাকরণ বই থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে।
হ্যাঁ আছে
ব্যাকরণ বইয়ের রচনা, সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ বিচ্ছেদ এগুলো আছে, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ।
আছে।
এ বৌদি দেখ সেই ফের ফের সেই কথা বলতেছে।
হ্যাঁ এই তুই থাম, তুই থাম, তুই থাম। এইবার আমি ভালো করে বুঝতে পেরেছি, ওই জন্য বলি ও মুখ পোড়া ওইখানে হাত দিয়ে আছে কেন?
কামড়ে নেবো, ওর কামড়াবো।
ভগবান রে, এত লোকের মৃত্যু হচ্ছে আর তোর তুলতে পারে নে।
আমার তুলবে কেন, তোর বাবা তুলতে পারে না।
কুচে মুড়ো কেন যাসনি রে মরে।
আরে বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে।
দেখেছো তোমরা খালি বলো বোকা, ও তো আগে এইটা বোঝে নে, ও তো সেইটা বুঝে বসে আছে।
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত পড়ে।
আরে পেটে কিছু না থাকলে না মাথায় বজ্রাঘাত এমনিই পড়বে।
কুচে মুড়ো কেন যাসনি রে মরে,
আর বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে।
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত পড়ে।
বিদ্যে না থাকলে পেটে হবে যে মরণ, বিদ্যে না থাকলে পেটে হবে যে।
ধ্যানেশ বলে শিক্ষার খুবই প্রয়োজন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি না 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 না।
এই বাবারে, এর বার কমে কই ধুতি ধরেছিল না?
আরে দেখ দিদি, আমি অনেক ছাত্র দেখেছি, কিন্তু এর মতো না আমি কোনো ছাত্র দেখিনি, তাই আমার দ্বারাই পড়ানো হবে না।
হ্যাঁ
তুই যদি অন্য কোনো মাস্টারের পড়াতে পারিস পড়া, আমি আসছি।
এই তুই, এই তুই এদিকে আয়। তুই গেলে রে বোন আমার সংসার শেষ হয়ে যাবে রে। ওই 8 পাস হাতে আমার দে। এই ক্ষমাটাকে তাই দেখে আমি ঠুকে ঠুকে।
ও দিদিমণি দাও গো,
কে হয়েছে? এই তোর কি দেবে রে?
এই ক্ষমা করে দাও গো।
দেখেছ এ চোঁচের ক্ষমা চা ছিঁড়ি দেখো, আগে দাও গো, তার 2 মিনিট পরে ক্ষমা করে দাও, সত্যি তোর ক্ষমা চা ছিঁড়ি রে।
আহ হ্যাঁ
দেখ ভাই, তোর একটা কথা বলি আমি, তুই তো জানিস আমাদের অভাবের সংসার, কান্না কার পায়াতে ধরে তোর জন্য একটা ছোটখাটো চাকরির ব্যবস্থা করেছি, আর সেটাকে তুই অস্বীকার করছিস। তুই কি এইটুকু জানিস এই মানুষ জীবনে বাঁচতে গেলে একটু লেখাপড়ার প্রয়োজন আছে? কারণ লেখাপড়া এমন একটা জিনিস না, মানুষের শিরাদণ্ড। এই লেখাপড়া ছাড়া কোনো মানুষ যে বাঁচতে পারে না রে ভাই। তাই তোকে একটা কথা বলি, এই চাকরিটা করে আমাদের গরিব সংসারটাকে তুই একটু উন্নতি করতে পারিস না ভাই?
সত্যি বৌদি, আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করে ফেলেছি। ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পরে তুমি আমাকে কোলেপিট করে মানুষ করেছো। তাই তো বলছি বৌদি, তুমি আমার বৌদি নয়, মায়ের মতন। তুমি যা বলবে আমি মাথা পেতে নেব।
আর শুন, তোকে একটা কথা বলি, মানুষ জীবনে বাঁচতে গেলে না কিছু শিক্ষার প্রয়োজন, যেটা তোর মধ্যে একদমই নেই। তাই আজ থেকে সবাই চলুন না শিক্ষার পথে এগিয়ে যাই।
সূর্যের মতো হব উজ্জ্বল,
আকাশের মতো হব নির্মল,
কাছে এসে বুকে টেনে নেব,
অসহায় মানুষের চোখের জল।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল।